আমি যদি রাজা হতাম আমি গরিবদের সহযোগিতা করতাম বা সাহায্য করতাম। যে if you study hard, তুমি যদি কঠোর পরিশ্রম করো, you will pass the exam, তুমি পরীক্ষায় পাশ করবে। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব conditional sentence. Conditional sentence, what is conditional sentence? প্রথমে যদি প্রশ্ন আসে what is conditional sentence? Conditional sentence হচ্ছে শর্তযুক্ত বাক্য, যে বাক্যে শর্ত জুড়ে দেয়া থাকে, একটি ফলাফল আমরা পরবর্তীতে পাই বা একটা রেজাল্ট পরবর্তীতে পাই, সেটি হচ্ছে conditional sentence. Basically conditional sentence হচ্ছে তিন প্রকার: first conditional, second conditional, third conditional. প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে বুঝবো কোনটা কোন কন্ডিশনাল? তো তা জানার জন্য আমাদের কি জানতে হবে? স্ট্রাকচার জানতে হবে। তিনটি কন্ডিশনালেরই আলাদা আলাদা কি রয়েছে? স্ট্রাকচার রয়েছে, এটা আমাদের জানতে হবে, না তা না হলে আমরা এই কন্ডিশনাল সেন্টেন্সেস ধরতে পারবো না। তো ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচার হচ্ছে ইফ. আমি প্রথমে বলেছি এটা একটি শর্তযুক্ত বাক্য, সেহেতু কি রয়েছে? If. If এর বাংলা হচ্ছে যদি, আমরা জানিও যে ইফ এর বাংলা হচ্ছে যদি। If plus present simple, present simple plus will plus base form, ভার্বের বেস ফর্ম কি হবে? If plus present simple plus will plus base form. For example যদি আমরা বলি যে if exam, আমরা লিখলাম যে if you study hard, তুমি যদি কঠোর পরিশ্রম করো, you will pass the exam, তুমি পরীক্ষায় পাশ করবে। কঠোরভাবে পড়াশোনা করলে কি হবে? তুমি পরীক্ষায় পাশ করবে। তারপর যদি লিখি যে if it picnic, যদি বৃষ্টি হয় আমরা পিকনিক কি করব? ক্যান্সেল করে দিব। তাহলে প্রথমে ইফ, এখানে ইফ পেলাম, you study hard এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল, তারপরে হচ্ছে উইল এবং বেস ফর্ম। তাহলে আমাদের ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচার অনুযায়ী আমরা কি পেলাম? এক্সাম্পলের সাথে মিল রয়েছে। এখন আসি second conditional. Second conditional structure হচ্ছে if plus past simple, past simple plus would, could, might, তারপরে হচ্ছে base form. If plus past simple plus would, could, might, base form. For example যদি আমরা লিখি যে if help the poor, আমি যদি রাজা হতাম, আমি গরিবদের সহযোগিতা করতাম বা সাহায্য করতাম। তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে if plus I were a king, এটা হচ্ছে পাস্ট সিম্পল, আমরা পাস্ট সিম্পল পেয়ে গেলাম। তারপরে উড রয়েছে, উডের পরে বেস ফর্ম রয়েছে help, I would help the poor. আমি যদি রাজা হতাম আমি গরিবদেরকে কি করতাম? সাহায্য করতাম। তারপরে যদি লিখি if I would drive, লিখলাম if I had a car, আমার যদি একটি গাড়ি থাকতো, I would drive, আমি কি করতাম? ড্রাইভ করতাম বা চালাতাম। এভাবে একটা বাংলা আসতেছে। তাহলে আমরা এখানে অ্যাকর্ডিং টু the structure আমরা এক্সাম্পলের সাথে স্ট্রাকচার কি রয়েছে? মিল রয়েছে। তারপরে আসি থার্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল হচ্ছে ইফ, প্রথমে ইফ থাকবে, তারপরে হচ্ছে পাস্ট পারফেক্ট, তারপরে কি থাকবে? পাস্ট পারফেক্ট, তারপরে হচ্ছে would, would have, could have, might have, তারপরে হচ্ছে V3। আমরা জানি হ্যাভের পরে কি হয়? V3 হয়, ভার্বের তৃতীয় রূপ হয়। তাহলে আমরা যদি এটা করতে চাই থার্ড কন্ডিশনালে, তাহলে কি হবে আমরা একটু দেখে নিই। তাহলে অ্যাকর্ডিং টু the structure আমরা যদি থার্ড কন্ডিশনাল লিখি, আমরা এভাবে লিখতে পারি if you had passed the exam. কি আসলো যে if you had studied hard you would have passed the exam. তুমি যদি কঠোরভাবে পড়াশোনা করতে তাহলে পরীক্ষায় পাশ করতে। তাহলে কি পরীক্ষায় পাশ করতে। তাহলে আমরা দেখছি ইফ রয়েছে, হ্যাড স্টার্টেড হচ্ছে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট আমরা পেলাম, you would have তারপরে ভার্বের তৃতীয় রূপ। তাহলে আমরা থার্ড কন্ডিশনালে according to the structure example কিন্তু আমরা মিল পাচ্ছি। এক্সাম্পল কি পাচ্ছি? মিল পাচ্ছি। আমাদের এটা মনে রাখতে হবে। তাহলে তিনটি কন্ডিশনালের আমরা স্ট্রাকচার এবং এক্সাম্পল দেখে নিলাম। আর একটা কন্ডিশনাল রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। Zero conditional, zero conditional, zero conditional, zero conditional structure হবে এরকম if plus present simple, present simple plus present simple. অর্থাৎ দুটি সেন্টেন্সই কি থাকবে? প্রেজেন্ট সিম্পল থাকবে। ইফ এর পরে দুটি সেন্টেন্সই থাকবে প্রেজেন্ট সিম্পল। ফর এক্সাম্পল আমরা যদি দেখি if you heat water, it boils. আমরা লিখলাম যে if you heat water, তুমি যদি পানিকে হিট করো তাহলে ইট বয়েলস, এটা বয়েল হবে। তাহলে আমরা পেয়ে গেলাম জিরো কন্ডিশনাল হচ্ছে if plus present simple plus present simple. If you heat water এটা প্রেজেন্ট সিম্পল, ইট বয়েলস এটাও প্রেজেন্ট সিম্পল। তাহলে কন্ডিশনাল সেন্টেন্স আমাদের ক্লিয়ার হয়ে গেল এবং কন্ডিশনাল কোন কন্ডিশনাল কি সেন্টেন্স দেখে আমরা চিনবো, এই স্ট্রাকচার এবং এক্সাম্পল দেখে আমাদের মনে রাখতে হবে। আশা করছি এই ভিডিওর পর থেকে আর কন্ডিশনাল কোনো সমস্যা থাকবে না। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.